এই ধর্ম নিয়ে মিথ্যাচারের অন্ত নাই, শুধু মিথ্যা আর মিথ্যা। দেখবেন যে এই কোরআনের সাথে এই হাদিসের মিল নাই, শতকরা প্রায় 80 থেকে 90% মিল নাই। অথচ এই মাদ্রাসার ছাত্রগুলোকে এই হাদিস পড়াইয়ে তাদের মাথাগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে। অথচ কোরআনটা খুব সহজ ছিল, আর কোরআনটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আয়ত্ত করা সম্ভব ছিল। কিন্তু তারা শুধুমাত্র সামান্য স্বার্থের কারণে এই লক্ষ লক্ষ জীবন ধ্বংস করে দিচ্ছে। দেখেন কোরআনে কি বলে, কোরআনে বলতেছে যে ওহে প্রশান্ত আত্মা, কোরআন বলতেছে, কোরআন, আল কোরআন, ওহে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো। মানুষ যখন মারা যায় না, প্রত্যেকটা মানুষ তো মারা যায়, মারা যাওয়ার পরে তার যে আত্মা, অর্থাৎ সেই আল্লাহর পক্ষ থেকে যে আত্মা আসে, ঈশ্বরের ভগবানের পক্ষ থেকে যে আত্মা আসে, আবার সেই আত্মা আত্মার জগতে বা আল্লাহর কাছে চলে যায়। সেই কথাই বলতেছে, ওহে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট, অর্থাৎ রব মানে কি আল্লাহ বা সৃষ্টিকর্তা, তার কাছে ফিরে আসো সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে। সূরা ফাজর আয়াত নম্বর 27 এবং 28। আপনাদের কি মনে আছে যে হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হলো, যখন আদম আলাইহিস সালামকে তৈরি করা হলো, তৈরি করার পরে 40,000 বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়েছিল। তো জান্নাতের আশেপাশে ফেলে রাখা হওয়ার পরে তারপরে আল্লাহ তো বিভিন্ন কাজে ব্যস্ত, আল্লাহ পাক বিশ্ব ব্রহ্মাণ্ডের তো অনেক নক্ষত্র, তাই না, লক্ষ কোটি নক্ষত্র, এগুলো তো তাকে দেখতে হয়, তিনি ভীষণ ব্যস্ত। তো ফেরেশতারা বললো যে হ্যাঁ আল্লাহ, ওই যে আদমরে বানাইয়ে ফেলায় রাখছেন, ওটা কি আপনি চালু করবেন না? বলে করবো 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 করবো, তোমরা একটু অপেক্ষা করো, আমি করবো, আর করার সময় তোমরা সবাই থাকবা। আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ বললেন, হে ফেরেশতারা, বলো জি বলেন আল্লাহ বলেন। তো বলো যে আমি যখন আদমের ভিতরে আমার রূহ ফুঁকে দেব, আমি আল্লাহ, আমি যখন আমার থেকে আমার রুহের অংশ আদমের মধ্যে ফুঁকে দেব, তখন আমিও দামি, আর ওই রুহুটা ঢুকানোর পরে সেও দামি হয়ে যাবে না। হ্যাঁ, তো তখন তোমরা তাকে সেজদা করো, ঠিক আছে? বলো আচ্ছা, আর বলতে হবে না। যখন আদমকে আপনি সচল করবেন, তার মধ্যে রুহু ঢোকাই দেবেন, তখন আমরা সেজদা করবো। ওকে, প্রমিস, প্রমিস। তো যেদিন আদমকে সচল করা হয় তখন সমস্ত ফেরেশতাদের ডাকা হয়েছিল। এগুলো পৃথিবীর বহু ধর্ম থেকে মানে জানা যায় যে ঘটনাটি সত্যি। যেমন গ্রিক ধর্মে সমস্ত দেবতাদেরকে দাওয়াত করা হয়েছিল যখন প্যান্ডোরাকে সচল করা হয়, অর্থাৎ জ্ঞানের দেবী এথেনা তার মধ্যে প্রাণ সঞ্চার করে, তখন এটা খাওয়া দাওয়া আর আয়োজন করা হয়েছিল। বিয়ে বাড়ি যেমন খাওয়া দাওয়ার আয়োজন করা হয় না, সেরকম একটা আয়োজন করা হয়েছিল। দেবতারা খাওয়া দাওয়া করলো, তারপরে দেবতারা নবদম্পতিকে আশীর্বাদ করলো, নতুন জাতিকে আশীর্বাদ করলো এবং তারা একটা বাক্স উপহার দিল। এটা আছে আপনার গ্রিক ধর্মে যে একটা বাক্স উপহার দিয়েছিল এবং বলেছিল যে হেই প্রমিথিউস এবং প্যান্ডোরা, তোমরা এই বাক্স জীবনে কখনো খুলবা না, খুললে পরে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবা। যাক, তারা নবদম্পতিরা খুব সুখে শান্তিতেই ছিল, আরাম আয়েশেই ছিল, কিন্তু তাদের মধ্যে কৌতূহল কাজ করে, কৌতূহল কৌতূহল কৌতূহল। এক পর্যায়ে তারা কি করলো, তারা ওই বাক্সটা খুলে ফেললো। ফলে বাক্সটা খোলার পরে ওই বাক্সের মধ্যে থেকে বিভিন্ন ধরনের রোগ শোক বেদনা যন্ত্রণা কাতরতা হতাশা বের হতে লাগলো। তারপরে দেখলো যে মহাবিপদ, অনেক দুঃখ কষ্ট বেরোয় যাচ্ছে, তখন তাড়াতাড়ি সেই বাক্সের মুখটা বন্ধ করে ফেলানো হয়। তো তখনও একটা জিনিস ছিল বাক্সের ভিতরে, সেটা হচ্ছে আশা, যে আশা নিয়ে মানুষ এখনও বেঁচে থাকে। যাক, তো আদম আলাইহিস সালামকে যখন সচল করা হলো তখন ফেরেশতারা সবাই সেজদা করলো। এর আগে কিছু ঘটনা আছে। এর আগের ঘটনা আছে যে ইবলিশ আদমকে যখন তৈরি করে জান্নাতের পাশে ফেলে রাখা হয়েছিল 40,000 বছর, তো ইবলিশ শয়তান আবার তার ভিতরে ঢুকে পড়লো, শরীরের ভিতর ঢুকে ঘুরে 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 আদমের দেহের ভিতরে সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখে দেখে আসলো। জানেন তো শয়তান মানুষের রক্তের মধ্যেই বসবাস করে। তো ওরকম তুই ঘুরে আসলো, আসার পরে এরপরে আইসে বলতেছে যে আমি দেখছি, আমার দেখা সারা, আমার দেখা হয়ে গেছে আদমের কি আছে না আছে, তবে একটা জায়গায় একটু অন্ধকার, সেখানে আমি ঢুকতে পারিনি, বাকি সব জায়গায় ঘুরে আইছি। তো তারপরে থু ফেলাইছে, থু গিন না সি, আল্লাহর কি বোধাক্কেল কি কম যে এই পচা কাদার মাটি দিয়ে আদমকে বানাবে, আবার তার মধ্যে তার রুহু সেট করবে, তাকে শ্রেষ্ঠ দান করবে, সি গিন্না। তো এই থুতু থেকে নাকি কুকুরের জন্ম হয়েছে, ইতিহাস তাই বলে, হাদিসগুলো তো তাই বলে।
ঠিক আছে, যাই হোক, তো মূল কথা যে মানুষ যখন মারা যায়, মারা গেলে তার আত্মাটা কোথায় যায়? আত্মাটা ওই যে ইল্লিনে অথবা সিজনে যায়, মতান্তরে আল্লাহর কাছে ফিরে যায়, সেটা তো আমরা জানতেই পারলাম, তাই না? সেটা নিয়ে আলোচনা আর কি। সেই কথাই আল্লাহ বলতেছে, ওহে প্রশান্ত আত্মা, ওহে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো, সন্তুষ্ট ও অসন্তুষ্ট ভাজন হয়ে। সূরা ফাজর আয়াত নম্বর 27 এবং 28। এই আত্মাগুলো কোথায় যায়? আল্লাহর জগতে চলে যায় বা রুহুর জগতে চলে যায়। আল্লাহর কাছে চলে যায় এক, রুহুর জগতে চলে যায়, অর্থাৎ সেই কি জানি বলে এটা, বারজাক, আলমে বারজাক। আলম শব্দের অর্থ জগৎ, আর বারজাক মানে কি? চোখের অন্তরালে আর কি, আড়ালের জগৎ, মানে আত্মার জগতে আত্মা চলে যায়, এরকম আলোচনা করা আছে। অথবা ইল্লিনে চলে যায়, ইল্লিনে ভালো আত্মা চলে গেল, সিজনে মন্দ আত্মা চলে গেল, অথবা আল্লাহর কাছে ফিরে যায়। অনেক অনেক রকমের তথ্য আছে। যাক, মূল কথা কবরের আযাবের কথা কোরআনে নাই, কবরের আযাবের কথা কোরআনে নাই, কিন্তু আমরা সবাই জানি যে কবরের আযাব হয়। <laughs> দেখেন কি একটা মজার ব্যাপার, তাই না? যেমন গন্ধব শব্দটা, গন্ধব একটা ফল আদম হাওয়া খাইছিল, এটা আমরা মুসলমানরা সবাই জানি, লোক মুখে ছড়াই গেছে, কিন্তু এই গন্ধব শব্দটা কোরআনে নাই। আবার কবরের আযাবের কথা আমরা সবাই জানি, অথচ এই কবরের আযাবের কথা কোরআনে নাই। মজার বিষয় না? এরকম মানে সত্যরে মিথ্যে, মিথ্যে দিয়ে সত্য এভাবে গোলাইয়া এই ধর্মটা নিয়ে একটা জগা খিচুড়ি তৈরি করে ফেলাইছে। ঠিক আছে, যাক, আচ্ছা, আর একটা আয়াত আলোচনা করি, যেহেতু 5 মিনিট হয়েছে, 10 মিনিট 12 মিনিট আলোচনা করি। এখানে বলা হয়েছে যে যে নিজেকে পবিত্র করবে, যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম হবে, কিন্তু কিন্তু কলুষাচ্ছন্ন করলে ব্যর্থ হবে। সূরা শামস আয়াত নম্বর 9 এবং 10। আল্লাহ বলেন কি জানেন? আল্লাহ বলেন, হে মানুষ, আল্লাহ মানুষকে বলতে, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি। তোমাদেরকে যদি আমি আরও বেশি ক্ষমতা দিতাম তাহলে তোমরা তো আকাশ কেটে ফেলতে, অথবা আমার যে সপ্তম আকাশে যে সিংহাসন আছে সিংহাসনের চাকাগুলো কেটে ফেলতে, আমি ঠাস করে পড়ে যেতাম, তাই না? তো আল্লাহ কি অত কাঁচা, অত বোকা না? আল্লাহ অত বোকা না। আল্লাহ মানুষকে তৈরি করছে ডিমের মতো, ডিমের ভিতরে, আর উনি আছেন বাইরে। দেয় না মুরগিতে ডিম পাড়ে, সেই মুরগির বাচ্চা ফুটায়, এরকম আর কি। তো আল্লাহ হচ্ছে অসীম আর মানুষ হচ্ছে সসীম, তাই না? আল্লাহকে যেটুকু জ্ঞান দেওয়া হয়, এই সরি, আল্লাহ মানুষকে যেটুকু জ্ঞান দিয়েছে, সেই জ্ঞান দিয়ে মানুষ মহাশূন্য দখল করে ফেলাইছে, তারপরে আপনার সাগরের অতল গহীনে দখল করে ফেলাইছে, মাটি খুলে তেল বের করে ফেলাইছে, <laughs> তাই না? একেবারে বেগুনের মতো চিপড়ে তোর তেল বের করে ফেলবে, এরকম কয় না অনেক সময়? রাগের সময় কিন্তু অনেকে বলে যে একেবারে তোর তেল বের করে ছাড়বো, এমন খাটান খাটাবো যে তেল বের করে ছাড়বো, ঠিক ওরকম। তো মানুষ কি করছে, এই পৃথিবীর ভিতরে যে খনি আছে, খনির তেল বের করে ছাড়ছে, তাই না? এই যে ডিজেল, পেট্রোল, কেরোসিন, মোম, ভ্যাসলিন, পিস, এগুলো মূলত একটা খনি থেকেই বের করে পরে রিফাইনিং করা হয়, ক্লাসিফিকেশন করা হয়। তো আল্লাহ বলতেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, এবং তাকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি, এবং তাকে আমি দুটো পথও দেখাই দিছি। এখন সে কোন পথে যাবে, ভালো পথে যাবে নাকি মন্দ পথে যাবে, এটা তার একান্ত অভিপ্রায়। মানুষ ঠিক তাই পায় যতটুকু সে অর্জন করে। যে যা অর্জন করবে তা তার জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চোখ খুলে দেওয়া হবে, তখন সে দেখতে পারে সে অর্জন করছে, যে পূর্বে যা পাঠাবে ঠিক তাই পাবে, ঠিক আছে? কিন্তু এর সাথে মশলা মিশাইয়ে ধর্মটার বারোটা বাজায় ফেলাইছে। আচ্ছা, কি বলছে? যে নিজেকে পবিত্র করবে সেই সফল কাম, কিন্তু কলুষরচনা করলে সে ব্যর্থ হবে। আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করলে আপনার ভিতরে একটা আত্মতৃপ্তি অনুভব হবে, একটা আলোর জগৎ তৈরি হবে, দেখবেন যে শান্তি আর শান্তি। আর আপনি যদি অপরাধ করেন তাহলে আপনি হীনমন্যতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, সংকোচ, ভয়, ডর, হ্যাঁ, এগুলো অনুভব করবেন অন্তরের ভিতরে, শান্তি আপনি পাবেন না। সৃষ্টিকর্তার বিধান বড় অলঙ্ঘনীয়, বড় সূক্ষ্ম, এই জিনিসটা আপনি বুঝতে হবে। আর যদি আপনি না বুঝেন তাহলে আপনার জীবনই ব্যর্থ। আচ্ছা, আর একটা আয়াত বলে শেষ করে দেয় না। আল্লাহ বলেন অবশ্যই, অর্থাৎ মাস্ট বি, তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির, সূরা আল-লাইল আয়াত নাম্বার 4। এই যে জগতে বিভিন্ন ধরনের কাজ আছে না, কেউ জেলে, কেউ কামার, কেউ কুমার, কেউ তাঁতি, কেউ কৃষক, কেউ পাইলট, কেউ ড্রাইভার, তাই না? কত রকমের কর্ম পৃথিবীতে আছে, তাই না? তো এটা যদি সৎ কর্ম হয় তাহলে সৃষ্টিকর্তা তাদেরকে পুরস্কৃত করবেন, আর যদি অসৎ হয় তাহলে তাদের কর্মপ্রচেষ্টা ব্যর্থ হবে। আপনি যদি ভালো কাজ করেন, <clears throat> ভালো কাজ করে আপনার ভিতরে আলোর জগৎ তৈরি হবে, আর যদি অন্যায় কাজ করেন তাহলে আপনার ভিতরে অন্ধকার জগৎ তৈরি হবে। ইসে গেছিলাম, আমি তো বিভিন্ন জায়গায় ছোটাছুটি করি কাজের ফাঁকে, সেগুন বাগিচা, আপনার সেগুন বাগিচা গেছিলাম, আপনার ওই যে ইসে, আপনার ওটা কি বলে ওটা, মেডিটেশনে গেছিলাম অনেক আগে, তো বেশ আরও 10-12 বছর হয়ে গেছে। তো মেডিটেশনে ওখানকার যে গুরু ছিল, গুরু বলতো যে আপনি যদি সবসময় বলেন যে আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, এই ভালো আছি বলতে বলতে আপনার ব্রেনের মধ্যে দিয়ে ভালো রাস্তা হয়ে যাবে, ঠিক আছে? আসুন আমরাও মনে মনে চিন্তা করি, ভালো আছি ভালো রাখবো, ভালো আছি ভালো রাখবো, ভালো আছি ভালো রাখবো। তাহলে দেখবেন যে আপনিও শান্তি পাবেন, আপনার প্রতিবেশীও শান্তিতে বসবাস করবে, আর এই শান্তি আপনাকে পরকালের শান্তির কাছে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।